আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন যাইতেছি হলো চুল কাটাইতে, আমি আর ভাইয়া। ভাইয়া হলো শুধু কাটাবে হলো দাড়ি, ওর শুধু দাড়ি বড় হয়েছে তাই, আর আমার চুল বড় হয়ে গেছে, আর দাড়ি তো আমি নিজেই কাটছি। তো এখন যাবো চুল আর দাড়ি কাটবো। এক মাস হয়ে গেছে কাটছি, কিন্তু এক মাসে মেলা বড় হয়ে গেছে চুল আর দাড়ি। তা আম্মু বলছে কি একবারে ছোট করে কাটতে। তো এই যে ভাইয়ার দাড়ি হলো একবারে বড় হয়ে গেছে, দেখেন।
দেখছেন, এই দেখেন আমার দাড়ি চুক্কা চুক্কা। হ্যাঁ, ওই যে ত্রিভুজের তিন মাথা থাকে, এটা এক মাথা, এটা দুই মাথা, আর এই যে এটা তিন মাথা। তো আমি ভাবছি যে এখানে গিট্টু মারবো, এই যে এমনি এমনি করে এমনি এমনি করে গিট্টু মারবো।
তার মনে হইতেছে জঙ্গল হয়ে রয়েছে সম্পূর্ণ। তখন যাবো চুল দাড়ি কাটাতে, চলেন।
Somebody told me not to hope to find the woman of my kind. I don't give a damn you talk.
তো আমরা চুল টুল কাটা একবার চলে আসি। তো ভাই যে ভাইয়া দাড়িটা দেয়া, তো দাড়িটা দেয়া, ও দুই দেখাইতে কইছে নাকি। এই যে চুপ দাড়ি হলো যে ওর নিচে কি হয়ে গেছে, তার জন্য এই যে দাড়ি চুপকা করে ফেলাইছে। বাসায় যা একবারে ভালো মতন দেয়। আর আমার চুল তো আর বললামই না, ছোট করে ফেলাইছি। তো বাসায় যা আপনাদের দেখাইতেছি। আমি এই যে কাটছি একবারে হানি সিং এর মতো হয়েছে, যেমন কাটতে চাইছি অমনি কাটছি। আর এই যে ভাইয়া এই যে কাটছে দেখেন, তার এই যে তার ভাইয়া হলো যে দাড়ি চুক্কা করছে। ভাইয়া দাড়িটা একটু দেখা তো, নতুন ভাবে কাটছোস। এই যে দাড়ি, এই দেখেন নিচে দিয়ে, নিচে কোন জায়গায় যিনি টাকা খাইছে, আর এই জায়গায় যে এই দাড়ি উঠে গেছে, তার জন্য যে অমনি চুপকা করে কাটছে যাতে না দেওয়া যায়। আর আমার কোনো সমস্যা না, আমি আমার মতো কেটে ফেলেছি, হানি সিং এর মতো কাটছি আমি। আর ও কি কাট দিছে। তো এখন গোসল করবো, গোসল টোসল করে বাইরে এসে এই যে গোসল করে সব চুল মুল আছে সব রেডি। তো এই চুল ঠিক হইতে আমার 2-3 দিন লাগবে, কারণ শ্যাম্পু করলে হলো চুল নেমে যায়, তার জন্য। আর বায়ার দেখা, বায়ার হলো খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চুলের কাটিং কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।